সোনা ঢালছি একটা বোতলে, কত সুন্দরভাবে দেখুন কত সোনা ঢালছি আমরা। খুব কম করে হলেও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। ত্রিশ টাকা থেকে তিরিশ টাকা কেজি থেকে আপনারা কিন্তু খোলটা বিক্রি করতে পারবেন। দু ধরনের বিজনেস, দুভাবেই আপনারা ইনকামটা করতে পারবেন।
আচ্ছা।
বাড়ির মহিলা পুরুষ সবাই করতে পারবে, যে কোনো জায়গায় রেখে কাজটা করতে পারবে।
আচ্ছা,
আমরা পুরো সোনার একদম ধরে নিচ্ছি সঙ্গে। চালু না করে দেখালে কি করে হবে?
তো
আপনি দেখুন মহিলা আমরা কিভাবে একটা মেশিনের মাধ্যমে কাজ করবো সেটা তো অবশ্যই আমাদের শিখতে হবে।
নমস্কার ম্যাডাম।
নমস্কার,
তো ম্যাডাম আপনার নাম এবং কোম্পানির নামটা যদি একটু বলতেন।
আমার নাম পম্পা, আমি চলে এসেছি বালাজি মেশিনারি কোম্পানি তরফ থেকে অতি পরিচিত বিজনেসের আইডিয়া নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে।
আচ্ছা, তো ম্যাডাম আজকে অল্প পুঁজি বলতে কত টাকার মধ্যে আপনি ব্যবসাটা শুরু করতে চাইছেন?
একদম কম পুঁজিতে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। মাত্র পঁচিশ হাজার টাকা আপনারা ইনভেস্ট করে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের মেশিন নিয়ে আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন।
আচ্ছা, কিসের ব্যবসা?
তো এ কি সেই ব্যবসা সেটা বলে দিই। আমরা কিন্তু বাঙালিরা কিন্তু প্রচুর পরিমাণে খেতে ভালোবাসি, আর এই আইটেমটা কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয়, আমাদের লাগছেই।
আচ্ছা।
আমাদের ঘরে বলুন, বাইরে বলুন, হোটেল রেস্টুরেন্টে বলুন, সব জায়গাতে কিন্তু লাগছে এবং চলবে, ভবিষ্যতেও চলবে।
আচ্ছা।
তো কি এইটা হচ্ছে তেলের বিজনেস, বা তেল আপনারা কিভাবে একটা মেশিনের মাধ্যমে তেল উৎপাদন করতে পারবেন সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো। এবং এই বিজনেসটা করলে আপনারা কতটা সফলতা অর্জন করতে পারবেন সেটাও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। তো চলুন আমরা ভিডিওটা দেখি কিভাবে আপনারা কিন্তু কাজটা করতে পারবেন এই মেশিনের মাধ্যমে।
আচ্ছা, দর্শক বন্ধু যে যদি একটু চালিয়ে দেখান মেশিনটা কিভাবে ব্যবসাটা করতে হবে।
একদম চালু না করে দেখালে কি করে হবে? আপনি দেখুন মহিলা আমরা কিভাবে একটা মেশিনের মাধ্যমে কাজ করবো সেটা তো অবশ্যই আমাদের শিখতে হবে।
আচ্ছা,
তো আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি কিভাবে মেশিনটা চালু করে আপনাদের প্রোডাকশন হবে।
হুম,
দেখুন এটা হচ্ছে মেশিন, এই মেশিনের দেখুন অটোমেটিক সিস্টেম রয়েছে, পোর্টেবল মেশিন, যে কোনো জায়গায় কিন্তু মেশিনটা বসিয়ে কাজটা করতে পারবেন।
আচ্ছা, একদম অল্প জায়গায় বলুন।
এটা হচ্ছে হপার, এই হপারের মধ্যে সর্ষের দানাটা বা যে কোনো সিডস আপনি দিয়ে এইখান থেকে খোলটা বেরোবে, এইখান থেকে কিন্তু তেলটা বেরোচ্ছে।
আচ্ছা,
আমি এবার একটু চালু করে দেখিয়ে দিই। ফুললি অটোমেটিক সিস্টেম, পেছনে দেখুন এই সুইচটা দেওয়া রয়েছে, সুইচটা এবার অন করে দিলাম, মেশিনটা কিন্তু অন হয়ে গেল। এবার এই যে সর্ষের দানা, আমি এখানে কি মিশিয়েছি, কালো সর্ষের দানা প্লাস সাদা সর্ষের দানা দুটোই মিক্স করে কিন্তু এবার হপারের ভিতরে ঢেলে দেবো। হপারের ভিতরে ঢেলে দিলাম, পুরো সর্ষের দানাটাই কিন্তু হপারের মধ্যে ঢেলে ঢেলে দিলাম। এই ঢাকনাটা দেখছেন, এই ঢাকনাটা কিন্তু দিয়ে আপনারা চাইলে ঢেকেও দিতে পারবেন। এইবার কিন্তু প্রোডাকশনটা হবে, দেখুন আস্তে আস্তে কিন্তু প্রোডাকশনটা হচ্ছে। দেখুন এই এইখান থেকে কিন্তু খোলটা বেরোবে। অনেক অন্যান্য মেশিনে দেখবেন খোলের জন্য আলাদা করে নব থাকে, কিন্তু এখন যেহেতু মেশিন আপডেট হয়েছে তো সেখানে দাঁড়িয়ে কিন্তু খোলটা বেরোচ্ছে। দেখুন কয়েক সেকেন্ডের ভিতরে আমি দেখুন খুব জোর হলে দুশো গ্রামের মতন সর্ষে দিয়েছি।
কয়েক সেকেন্ডের মধ্যে তেলটা বেরিয়ে গেছে।
দেখুন কত ইনস্ট্যান্ট, দুশো গ্রাম থেকে কতটুকু তেল বেরোয় দেখুন একবার, কত ইনস্ট্যান্টলি তেল বেরোচ্ছে, ফাইন ফিনিশিং আকারে। সর্ষের তেলের কালারটা দেখেছেন একবার, পুরো গোল্ড, মনে হচ্ছে সোনা, মনে হচ্ছে আমরা পুরো সোনার একদম ধরে নিচ্ছি সঙ্গে করে। দেখুন কত সুন্দর তেলটা বেরোচ্ছে। আর এই জায়গাটাকে থেকে কিন্তু খোলটা বেরোচ্ছে, এই খোলের গায়ে কিন্তু এক ফোঁটাও তেল নেই। দেখুন দর্শক বন্ধুরা, পুরো তেলটা কিন্তু নিংড়ে বেরোচ্ছে। খুবই ইনস্ট্যান্ট কিন্তু আপনারা এই ধরনের মেশিন কিনে আপনারা কিন্তু খুবই মানে মাস গেলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, কোনো ব্যাপারই না। তো এই মেশিনে দেখতেই পাচ্ছেন কত তাড়াতাড়ি কিন্তু তেলের প্রোডাকশনটা হচ্ছে। খুবই মানে আপডেটেড মেশিন, মানে আধুনিক মেশিন বলতে পারে।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনে এক কেজি সর্ষেতে কতটা তেল বের করা সম্ভব?
এই মেশিনে দেখুন, মেশিন বড় কথা নয়, মেন হচ্ছে সর্ষের দানার গায়ে কতটা মাংস আছে, সর্ষের দানাটা কতটা মোটা আছে, তারই কিন্তু মেন হয় সর্ষের তেলের উপরে কতটা উৎপাদন হচ্ছে তার উপরে।
আচ্ছা
কিন্তু সর্ষের দানা যদি হয় মোটা দানার সর্ষে, তাহলে কিন্তু চারশো গ্রাম তেল বের হয়ে যেতে পারে এক কেজি থেকে।
আচ্ছা। আচ্ছা।
আর যদি সর্ষের দানাটা ছোট হয় তাহলে কিন্তু সাড়ে তিনশো তিনশো গ্রামও তেল হতে পারে, কোনো ব্যাপার না। এটা মেশিন কথা বলে না, এটা সর্ষের র মেটেরিয়ালটা কথা বলে।
ম্যাডাম, এই মেশিনে পুরো কতটা প্রোডাকশন করা সম্ভব?
এই মেশিনে কিন্তু ঘন্টায় ছ থেকে সাত কেজি প্রোডাকশন করা কোনো ব্যাপারই না, অনায়াসে কিন্তু ছ থেকে সাত কেজি প্রোডাকশন হয়ে যাবে।
আচ্ছা, তো কেউ আচ্ছা, তো ম্যাডাম কেউ যদি একটু বড় সেট আপ নিয়ে শুরু করতে চাইছেন তো তাদের ক্ষেত্রে?
তো বড় সেট নিয়ে যারা মনে করছেন শুরু করবেন ঘানি সেট করে, অনেকেই আছেন যে এই সেট এর বাইরে গিয়ে মিল টাইপের করতে চাইছেন, বড় সেট করে করতে চাইছেন, তাদের জন্য কিন্তু আমাদের এখানে মেশিন রয়েছে।
আচ্ছা হুম
দেখুন এই ধরনের পাত্তি মেশিন গুলো আপনারা পাচ্ছেন, ষোলো পাত্তি, কুড়ি পাত্তি, বিভিন্ন ধরনের পাত্তি রয়েছে।
হুম
যে যেরকম প্রোডাকশন নেবেন সেই অনুযায়ী কিন্তু পাত্তি ওঠানামা করবেন, প্রোডাকশন ক্যাপাসিটি পাচ্ছেন। তো এইগুলো মাত্র পঞ্চান্ন ষাট হাজার থেকে শুরু করে আপনি এক লাখ, দেড় লাখ, দু লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ বিভিন্ন দামের ভিতরে আপনারা পাচ্ছেন। এগুলো কিন্তু বাড়ির টু টোয়েন্টি লাইনেই চলবে, আলাদা করে কোনো লাইন নিতে হচ্ছে না। দেখুন এটা কিন্তু মেশিনের হপার, এই হপারের ভিতরে সর্ষের দানাটা দিচ্ছেন, এই জায়গাটা থেকে প্রোডাকশন হয়ে যাচ্ছে। আর এখানে দেখুন পাত টাইপের থাকবে, যে পাতের মাধ্যমে কিন্তু তেলটা বেরোবে। তো সম্পূর্ণ কিভাবে আপনারা মেশিনটা অপারেটিং করবেন পুরো সব টেকনিশিয়ান গিয়ে দেখিয়ে দিয়ে আসবে। তো সব ধরনের কিন্তু মেশিন আমাদের এখানে অ্যাভেলেবেল, যে যেরকম প্রোডাকশন ক্যাপাসিটি চাইছে আমরা কিন্তু তাদের কাছে প্রস্তুত করে দেবো।
আচ্ছা, তো বলছেন যে আচ্ছা, তো ম্যাডাম বলতে চাইছেন যে পঁচিশ হাজার টাকার মাধ্যমে এই তেলের সেট আপ এই নিয়ে ব্যবসা শুরু করা সম্ভব?
একদম ঘরোয়া বিজনেস, বাড়ির মহিলা পুরুষ সবাই করতে পারবে, যে কোনো জায়গায় রেখে কাজটা করতে পারবেন,
জি। আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনটা দেখালেন, অপারেট করা তো খুবই সোজা।
খুবই সোজা। দেখুন কিছুই না, জাস্ট একটা মেশিন আপনি বসিয়ে দেবেন এক টেবিলের উপরে, জাস্ট সুইচটা দিচ্ছেন, এখানটায় একটা বাটি বা পাত্র কিছু একটা রেখে দেবেন, এখান থেকে তেলটা বেরোচ্ছে। আর এই খোলটা কিন্তু আরো একবার বলি দর্শক বন্ধুদের, তেলের বিজনেস কিন্তু দু ধরনের বিজনেস, খোলটাও কিন্তু আপনারা চাইলে মার্কেটে সেলিং করতে পারেন, পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা কেজি থেকে আপনারা কিন্তু খোলটা বিক্রি করতে পারবেন। দু ধরনের বিজনেস, দুভাবেই আপনারা ইনকামটা করতে পারছেন।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসাতে লাভ কেমন আছে?
লাভ তো বিশাল তেলের। এখন দেখুন ঘানি সেটা যারা মনে করেন বা করবেন, ঘানির যে অয়েলটা এখন কিন্তু পাওয়া যায় না। আমরা কিন্তু এখন ভেজালের যুগে সবাই কিন্তু এখন ভেজাল তেলটাই পছন্দ করি। যখন তেলের ছিপিটা খুললেই এখন একটা ছাঁচড়ো টাইপের গন্ধ বেরোয়, ওটাই ভাবি যে এটা কি সুন্দর তেল বেরোচ্ছে, বা ওটাই ভাবি কি সুন্দর আমরা তেলটা খেলাম, কিন্তু একদমই ভুল কথা। র তেল, এই যে আমরা যখন তেলটা যে প্রোডাকশন করছি, পুরো কিন্তু সর্ষের দানা, পিওর কিন্তু সর্ষের দানা থেকে তেলটা বেরোচ্ছে, কোনো কিন্তু কেমিক্যাল মিক্স করছি না। কিন্তু এই মেশিনে কিন্তু অন্যান্য জায়গায় কেমিক্যাল মিক্স করে মার্কেটে সেলিং করছে। তো কিভাবে আপনারা সেলিং করবেন, প্রফিট মার্জিনটা বলে দিই। দেখুন মার্কেটে সর্ষের দানার রেট চলছে পঞ্চাশ টাকা থেকে পঞ্চান্ন টাকা কেজি। তো এক কেজি সর্ষে থেকে সাড়ে তিনশো চারশো গ্রাম তেল বেরোয়। তো আপনার থ্রি টু ওয়ান অনুপাতে যদি মনে করেন যে করবেন, তিন কেজি সর্ষে থেকে এক কেজি দুশো গ্রাম তেল বার হতে পারে। তো তিন কেজি সর্ষের দাম যদি বলি দেড়শো থেকে একশো ষাট টাকা, যদি আপনার ইলেকট্রিসিটি লেবার খরচা মিলিয়ে আমি ধরলাম একশো সত্তর টাকা, আপনি মার্কেটে কিন্তু দুশো দুশো দশ টাকা করে আপনি হোলসেলে আপনি সেলিং করতে পারবেন। পার কেজিতে নেই নেই করে হলেও তিরিশ থেকে চল্লিশ টাকা লাভ আপনারা পাচ্ছেন। তো এবার যারা যেরকম প্রোডাকশন করবেন সেই অনুযায়ী কিন্তু আপনার প্রফিট গেইন করতে পারবেন।
আচ্ছা যারা ভাবছে এই ব্যবসাটা শুরু করবে, তো মার্কেটে কিভাবে দাঁড়াবে বা বিক্রি কিভাবে করবে, তো সেক্ষেত্রে আপনাকে সহযোগিতা করে থাকবেন?
একদম সহযোগিতা করি। দেখুন দর্শক বন্ধুরা ভাবেন যে এই ধরনের যে প্রোডাকশনটা করবেন কিভাবে আপনারা সেলিং করবেন।
হুম,
দেখুন আপনারা চাইলে ইনস্ট্যান্ট যারা সর্ষে নিয়ে আসছে তাদেরকে ভাঙিয়ে আপনারা সেলিং করতে পারেন, এটা একটা সেলিং এর অপশন। সেকেন্ড অপশন কি আছে, আপনারা চাইলে এই যে এরম ধরনের বটল, এদিকে আসুন ক্যামেরাটা নিয়ে, এরম ধরনের আপনারা বটল করে ফিলিং করে কিন্তু সিল প্যাক করে কিন্তু আপনারা মার্কেটে ছাড়তে পারেন, নিজস্ব ব্র্যান্ড করেও বার করতে পারেন।
নিজস্ব ব্র্যান্ডও করতে পারেন।
আবার যারা মনে করছেন যে টিনের বাক্স করেও আপনারা ছাড়বেন, তার জন্য কিন্তু আমাদের এখানে সব ধরনের র মেটেরিয়াল অ্যাভেলেবেল। যে যেরকম ভাবে পারবেন, চাইবেন, যে যেরকম ভাবে বিজনেস করতে সুইটেবল আপনি সেরকম ভাবে কিন্তু বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা, তো অনেকেই ভাবে সর্ষে কিভাবে কোথা থেকে পাবো, তো সেক্ষেত্রে আপনার সর্ষেও কি আপনার?
সর্ষের দানাটাও কিন্তু আমরা দিয়ে দিই। দেখুন মেন হচ্ছে র মেটেরিয়াল, মেশিন কিন্তু আপনারা ওয়ান টাইম কিনছেন, কাঁচা মাল যদি না পান না তাহলে বিজনেস করতে পারবেন না। তো কাঁচা মাল কিন্তু একদমই কম রেটে আপনারা পাচ্ছেন। একদম দেখুন বাইরেতে পঁয়ষট্টি টাকা, ষাট ষাট টাকা, সত্তর টাকায় কেজিতে সর্ষে পাওয়া যায়, কিন্তু আপনারা কিন্তু একদম পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজির ভিতরে আপনারা সর্ষের দানাটা পাচ্ছেন।
আচ্ছা।
তো সম্পূর্ণ একটা ছাদের নিচে আপনারা পাচ্ছেন। আপনারা কিন্তু যোগাযোগ ব্যবস্থা করিয়ে দেবো সর্ষের দানাটা কোথা থেকে আপনারা পাবেন, সব পুঙ্খানুপুঙ্খ ডিটেলস কিন্তু আপনারা এই বালাজি মেশিনারিতে আসলে সম্পূর্ণ ডিটেলসটা পেয়ে যাবেন। কত ইনস্ট্যান্ট কিন্তু সরষে থেকে তেলটা বেরিয়েছে, কি সুন্দর কালার দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কত সুন্দর ফিল্টার করে বেরিয়েছে। অনেকেই ভাবেন যে আলাদা করে ফিল্টার করতে হবে, একদমই না, এই মেশিনে কিন্তু পুরো ফিল্টারেন্স করেই বেরোবে। আমি একটু দেখিয়ে দিই কিভাবে আমরা সোনা ঢালছি একটা বোতলে, কত সুন্দরভাবে দেখুন কত সোনা ঢালছি আমরা, দেখতে পাচ্ছেন দুশো গ্রাম সর্ষে থেকে কতটা তেল বেরিয়েছে, পুরোটাই কিন্তু বলতে পারেন তেলটা বেরিয়ে গেছে, কোনো ওয়েস্টেজের ব্যাপার নেই, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
তো আপনারা চাইলে এরকম বোতল ফিলিং করে কিন্তু মার্কেটে সেলিং করতে পারেন। আরো ডিটেল জানতে গেলে আপনাদের অফিসে আসতে হবে, পুরো খাতায় কলমে বুঝিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তো আচ্ছা, তো ম্যাডাম এই খোলটাকে আর দ্বিতীয়বার এ করতে হবে না, একবার পেশাই করলেই হয়ে যাবে।
না, একবার পেশাই করলেই কিন্তু সুন্দরভাবে ফাইন আকারে কিন্তু খোলটা বেরিয়ে যাচ্ছে, কিছু তেল নেই গায়ের পরে, পুরো কিন্তু শুকনো ড্রাই।
দারুণ দারুণ। আপনাদের অ্যাড্রেসটা যদি দেন।
অ্যাড্রেসটা হচ্ছে কলকাতা মধ্যমগ্রাম মুড়াগাছা বিডিও অফিস। এসব দর্শক বন্ধুরা আপনারা হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, ওখান থেকে বিটি রোডে অটো ধরে বলবেন মুড়াগাছা বিডিও অফিস। যেসব দর্শক বন্ধুরা বাই ট্রেনে আসতে চাইছেন, Bongaon local, Hasnabad local, Barasat local train ধরে মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, ওখান থেকে অটো ধরে বলবেন মুড়াগাছা বিডিও অফিস। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন, কোম্পানি ম্যাডামরা আছে, আপনাকে কিন্তু গাইড করে দেবে।
আচ্ছা, তো ম্যাডাম সর্বোপরি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাইছি, দেখুন আপনারা আর দূরে যাবেন না, ঘরে বসে কম পুঁজিতে আপনারা কিন্তু ইনভেস্ট করুন এবং ভালো একটা ধরনের বিজনেস করুন, যেটা করলে মাস গেলে আপনারা খুব কম করে হলেও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন একটা ছোট সেট আপ আর র মেটেরিয়ালটা অ্যাভেলেবেল পাচ্ছেন একদম, মানে কিভাবে বিজনেসটা করলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন পুরো ডিটেলসটা কিন্তু আমাদের কোম্পানিতে আসলে বুঝিয়ে দেওয়া হবে। দেখুন এই ধরনের বিজনেসটা করলে একটা মোটামুটি জায়গা বলতে দশ বাই বারো একটা রুম নিয়ে কাজটা করতে পারবেন। আর লাইসেন্স আপনি ধরনের ট্রেড লাইসেন্স তো করে নিতেই পারবেন, আর এর জন্য একটা ফ্যাসাই লাইসেন্স করতে হবে যেহেতু ফুড আইটেম। তো কিভাবে বিজনেসটা করলে আপনার জন্য ভালো হবে, আপনারা আসুন, বাড়ির মহিলা পুরুষ সবাই করতে পারবে, দূরে বসে যাবেন না, একবার বালাজি মেশিনারিতে আসুন, এসে দেখুন।
বুঝুন, তারপরে কিন্তু বিজনেসে নামুন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।